Hello my lovely family, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল রেডি হয়ে বার হয়ে গেছি, এক জায়গায় যাব। চলো আমার সাথে তোমরাও ঘুরে আসবে। আর যেখানে যাচ্ছি সেখানে আজকে থাকবো, কালকে থাকবো, বলতে পারছি না তার পরের দিনও থাকবো কি না। যাই হোক, অনেকটা দূরের রাস্তা, আর লঞ্চঘাট পার করে তারপর টোটোতে বসেছি। আর এই টোটো করে প্রায় 1 ঘন্টার মতন লাগবে, অনেকটা রাস্তা তারপরে যেতে। তো এই টোটোতে বসে বসে ভাবলাম কয়েকটা রিলস বানিয়ে নিই, আর তাহলে সময়টাও কেটে যাবে। চলো ফাইনালি অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি সাহাগঞ্জে। আর এখানে হচ্ছে আমার ছোট ননদের বাড়ি। আর ছোট ননদের বাড়ি প্রত্যেক বছর একটা বাৎসরিক কালী পুজো হয়, মা আনন্দময়ীর পুজো। আর এখানে হচ্ছে একটা মানসিক করেছিল, আমি নয়, আমার শাশুড়ি মা মানসিকটা করেছিল আজ থেকে প্রায় 13 বছর 14 বছর আগে। এই আনন্দময়ী মা নাকি খুব জাগ্রত, যে যেটা মানসিক করে তার নাকি মনোবাঞ্ছা পূর্ণ করে। জানো, আমার শাশুড়ি মা সেই কথা শুনে এখানে তার মনের কামনা জানিয়েছিল মাকে। তো তিনি কামনা করেছিলেন যেন তার ঘরে একটা সুন্দর ফুটফুটে নাতি আসে, তার বংশধর। আমার শাশুড়ি মার মনস্কামনা পূর্ণ হয়, আমার একজন পুত্র সন্তান হয়, তার বয়স এখন 12 বছর, আমার নীলসোনা। তো সেই মতন হচ্ছে এখানে হচ্ছে মানসিক দেবার, পুজো দেওয়ার হচ্ছে কথা ছিল। তো মানসিক পুজো বলো তো কি, এখানে অনেকে মানসিক করে, তো লাইন আসে আর কি, সবার এরকম মানসিকের খাতায় নাম লেখা আছে, কার কখন লাইন আসবে সে তারপর সেটা পুজো দেবে সেই বছর। তো এবছর আমাদের মানসিক এসেছে পুজো দেওয়ার কথা। আর এবছর এই যে আমরা হচ্ছে মা আনন্দময়ীর মূর্তিটা এবার পুজোতে আমরা দিয়েছি। তো এটাই আমার শাশুড়ি মা হচ্ছে মানসিক করেছিল যে তার মনস্কামনা যদি পূর্ণ হয় তাহলে হচ্ছে মায়ের মূর্তিটা সে বছর তিনি দেবে। তো শাশুড়ি মা যেহেতু নেই, তো তার মানসিকটা তো আমাদেরই পূর্ণ করতে হবে না, তার মনোবাঞ্ছাটা। তো সেই মতনই আমরা সবাই চলে এসেছি সাহাগঞ্জে। আর আজকে হচ্ছে মায়ের মূর্তি আনা হয়েছে, তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আর যেতে পারলাম না। না হলে মায়ের মূর্তিটা আনতে যেতাম, আরও বেশি মজা হতো, আনন্দ হতো, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। যাই হোক, আজকে চলে এসেছি। আর আজকের থেকে আমরা এখানে যা যা পুজো হবে সেটা আমরাও উপভোগ করবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো ফাইনালি মায়ের দর্শন করে নিলাম।
মায়ের মূর্তিটা কি মিষ্টি লাগছে দেখতে। তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, ব্রাহ্মণ মশাইও চলে এসেছে, আর আস্তে আস্তে ভক্তরাও চলে আসছে এক এক করে। মন্দির পুরো ভর্তি হয়ে গেছে লোকসমাবেশে। আর তারপরে সবাই যে জবা ফুলের মালা নিয়ে এসছে, সেই জবা ফুলের মালা ব্রাহ্মণ মশাই নিজের হাতেই মাকে এখন পরিয়ে দিচ্ছে। মানে ফুলশয্যা চলছে আর কি, মায়ের সমস্ত গয়নাগাটি সব পরিয়ে দেওয়া হয়েছে মাকে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই থেকে মায়ের রূপসজ্জা দেখে যাচ্ছে, কি ভালো লাগছিল দেখতে।
তো আজকে তেমন বিশেষ কোনো পুজো নেই, আজকে হবে হচ্ছে বেলতলায় পুজো হবে। আর এখানে এসে সবাই এই যে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। আর ওইদিকে দেখো আরেকজন ব্রাহ্মণ মশাই বেলতলার পুজো হবে সেগুলো সব আয়োজন করছে এখানে। তো এইখানে রয়েছে মায়ের ফটো। আর সারা বছর অবশ্য এখানে ঘট পূজিত হয়, কারণ মায়ের মূর্তি তো হচ্ছে পুজোর পরে হচ্ছে বিসর্জন করে দেওয়া হয়। তারপর সারা বছর ধরে এখানে ঘট পাতা থাকে আর সেই ঘটেই পূজিত হয় মা। তো এখন তো এখানে পুরো মায়ের রূপসজ্জা চলছে। আর বাইরের দিকে আরেকটা ভিড় লেগেছে, চলো একটু বাইরের দিকে দেখি। বাইরে খুব মানে হই হট্টগোল এরকম আওয়াজ আসছে। তো বাইরে এসে দেখছি এখানে ওই যে দূরে দেখা যাচ্ছে কয়েকজন লোকজন সব লাইন করে দাঁড়িয়ে আছে, কিছু একটা হচ্ছে বুঝতে পারছি না। তারপর কাছে গিয়ে দেখছি ও এখানে যে লোকাল সংবাদপত্র আছে সেখান থেকে হচ্ছে সংবাদ মাধ্যমের লোকজন এসেছে, কমিটির লোকজনের সাথে কথা বলছে। মায়ের পুজো কত বছর ধরে হচ্ছে, মায়ের কি মাহাত্ম্য মহিমা, এই সমস্ত আর কি, পুজোর বিশেষত্ব, এবার কি অনুষ্ঠান হতে চলেছে, এই সমস্ত আর নিয়েই হচ্ছে কমিটির লোকজনের সঙ্গে কথা বলছে। আর এখানে হচ্ছে কালকে হয়েছিল বাচ্চাদের ড্রয়িং প্রতিযোগিতা। তো এই যেখানে বাচ্চাদের সমস্ত প্রতিযোগিতার ফটোগুলো রেখে দিয়েছে, সুন্দর করে মণ্ডপটাও সাজানো হয়েছিল। আর এই দেখো বাইরেটাও সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর এখন আমরা আপাতত যাচ্ছি মেলা ঘুরতে। এই যে আমি আছি, পাশে রয়েছে আমার ছোট ননদ, তার পাশে রয়েছে ননদের মেয়ে, পেছনে রয়েছে মাম্মা আর আমার বরমশাই, আর সামনে রয়েছে নীলসোনা আর আমার ভাগ্নির ছেলে মানে আমার ছোট্ট নাতি। তো সবাই মিলে এখন যাচ্ছি মেলার দিকে। আর সামনেই রয়েছে বিশাল বড় একটা মাঠ, এখানে প্রত্যেক বছরই মেলা মানে পুজো উপলক্ষে মেলা হয়। আর পুরো মাঠটা জুড়ে মেলা বসেছে। তো এখন আমরা প্ল্যান করে এসেছি মেলায় আসবার, মেলায় এসে পেট পুড়ে ফুচকা, চাউমিন, এগরোল, মোমো থেকে শুরু করে সব কিছু আইটেম একবার টেস্ট করে যাব কেমন খাবার দাবার বিক্রি হচ্ছে মেলাতে। তো আমাদের তো খাওয়া দূরে থাক, আগেই বাচ্চা দুটো আছে, ওদের চোখ পড়েছে সোজা গিয়ে মিকি মাউসে বায়নাক্কা করছে, এখন আগে মিকি মাউস লাফাতে হবে, কি মুশকিল। আর এই বাচ্চাদের বায়নাক্কা তো শুনতেই হবে জানো না। তো ফাইনালি চলে এসেছে মামার ভাগনা মিলে একদম মিকি মাউসে উঠতে। আর ওরা লাফাবে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখতে হবে, না হলে তো ওদের মজা হবে না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, ভিডিও করব, তাহলে গিয়ে ওদের পুরো মজাটা কমপ্লিট হবে। তারপর অনেকক্ষণ ধরে বাচ্চাদের এই যে লাফালাফি এনজয় করলাম আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর তো বাচ্চাদের আরও জোরে খিদে পেয়ে গেছে, সবাই মিলে চলে আসলাম এই স্টলটাতে। আর এখানে দেখো পাওয়া যাচ্ছে অনেক রকমের আইটেম। সবাই মিলে ফাইনালি এটার মধ্যে ঢুকে পড়লাম আর যার যা যা পছন্দ সব কিছু খেয়ে নিলাম। তারপরে এই যে ক্যামেরাটা আপাতত অফ করছি, কারণ এখন খাবো না, ক্যামেরা করবো বলো।
আর খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি আবার মণ্ডপের দিকে যাচ্ছি। আর এখন একদম লাইটিংগুলো আরও সুন্দর লাগছে, যত রাত হচ্ছে না তত লাইটগুলো দেখো আরও সুন্দর লাগছে একদম। তো ভীষণ ভালো লাগছিল, পাড়াটা পুরো একদম পুজোর আনন্দে মত্ত হয়েছিল, চারিদিকে লাইটিংয়ের আলোতে খুব সুন্দর লাগছিল আর কি পুরো পাড়াটা। আর ফাইনালি এই যে মণ্ডপের দিকে চলে এসেছি, তো এখন গিয়ে মায়ের মণ্ডপে এখানে কিছুক্ষণ বসে থাকবো আর পুজো আচরা যা হবে সেগুলো একটু দেখবো, উপভোগ করব। তো আজকে আপাতত এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে কালকে নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। আর মানসিক পুজো দিতে এসেছি, পুরো পুজোটাই কালকে হবে। কালকে বিশাল আয়োজন হয় এখানে, অনেক কিছু হয়। কালকের ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আজকের মতন tata, bye, good night, thank you for watching me.